শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমে ডিসক্লেমার।
আজকে May 27 Tuesday থেকে আমরা ট্রেড নিয়েছি। সেই ট্রেডে অলরেডি 2 আর আমাদের প্রফিট হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেই ট্রেডটির ট্রেড ব্রেকডাউনটি আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চলুন আমরা এখন আমাদের চার্টে চলে আসি। 25শে মে যে উইকলি অ্যানালাইসিস আমি করেছিলাম, সেই উইকলি অ্যানালাইসিসে আমি বলেছিলাম মার্কেট বুলিশ, বায়াস আমার বুলিশ, কিন্তু আমি এটা বলেছিলাম যে মার্কেট এরকম একটি মুভমেন্ট আমি মার্কেট থেকে আশা করতেছি, মানে যে লিকুইডিটিটা এখানে ক্রিয়েট করেছে সেম লিকুইডিটিকে আবার মার্কেট টেক আউট করে উপরের দিকে মুভ করবে, কিন্তু মার্কেট সেটি করে নাই। সে প্রিভিয়াস যে লিকুইডিটি পয়েন্ট, সে লিকুইডিটি গ্র্যাবটা ছিল, সেই লিকুইডিটি গ্র্যাব এটাকে আর ইনভ্যালিড না করে ভ্যালিড রেখে সে উপরের দিকে মুভ দিচ্ছে। মার্কেট তার বুলিশ বায়াস কন্টিনিউ রেখেছে। আচ্ছা, গতকালকে সুন্দর মতন এই ডেইলি সিআইএসডি মার্কেট কনফার্ম করেছে। তো গতকালকে যখন এই মুভটা কনফার্ম করেছে, আজকে আমি এই মুভের পরে আমি বুঝতে পেরেছি যে market will not going to go this. So based on that daily chart আমরা H1 লেভেলে দেখতে পাচ্ছি সে সকালে আজকে মর্নিং এ এশিয়ান সেশনে সে এই এফভিজিটাতে এসে এখান থেকে সুন্দর একটি মুভমেন্ট সে উপরের দিকে দিয়েছে। এবং আমরা যে গতকালকে যে সিআইএসডিটা এখানে কনফার্ম করে রেখেছিলাম, যেটিকে সে কনফার্ম করেছে, কনফার্ম করার পরে সকালের মুভমেন্টে এটিকে সে রিটেস্ট করেছে। This is our CISD. So এই সিআইএসডি কে মর্নিং এ সে এশিয়ান সেশনে রিট্রেস করে আবার সে উপরের দিকে ড্রাস্টিক্যালি মুভ করেছে, কিন্তু সে যাওয়ার সময় এই জায়গাতে একটা দুইটা তিনটা এফভিজি রেখে মার্কেট উপরে চলে গিয়েছে। সো তিনটা এফভিজি যখন মার্কেট উপরে রেখে উপরের দিকে চলে গিয়েছে, তখন লন্ডন সেশনে আমি এটা খুব ভালোভাবেই বুঝেছি যে মার্কেট এই লিকুইডিটি লেভেলটাকে না নেওয়ার পসিবিলিটি বেশি। So based on that what I have done, আমি এই জায়গাতে একটা ডিলিং রেঞ্জ ক্রিয়েট করেছি based on this level to this level. আর এই জায়গাতে H1 এ একটা এফভিজি ছিল, এই জায়গাতে একটা এফভিজি ছিল। সো আমার বেসিক্যালি টার্গেট ছিল এই এফভিজি এবং এই এফভিজি, এই দুটো এফভিজি। এই স্ক্রিনশটে আপনারা দেখলেই দেখতে পাবেন এই এফভিজি টার্গেট রেখে আমি স্ক্রিনশট দিয়ে আমার গ্রুপে বলে দিয়েছি যে this will be my point of interest for today. So এই লেভেলে আসলে এখান থেকে আমি একটা বাই মুভমেন্ট উপরের দিকে নিব, কিন্তু মার্কেট is market. Market যেটি করেছে দেখেন, মার্কেট এই এফভিজি কে রেসপেক্ট করে নাই, সে এই এফভিজি কে রেসপেক্ট করেছে। আচ্ছা, যেটা ওটি লেভেলের মধ্যে আমাদের পড়ে, যেহেতু এই এফভিজি কে মার্কেট রেসপেক্ট করেছে এবং এই এফভিজির উপরে ছিল হচ্ছে লন্ডন লো, সো এই এফভিজি কে যখন মার্কেট টেক আউট করলো, টেক আউট করার পরে আমি বেসিক্যালি বসেছিলাম যে M5 এ এই এফভিজিটাকে আইএফভিজি তে রূপান্তর করুক। তো যথারীতি মার্কেট সেটিই করলো, মার্কেট এই এফভিজি কে আইএফভিজি তে রূপান্তর করেছে এবং আমি আমার আগের আইএফভিজির যে সমস্ত এন্ট্রি মডেলগুলো ছিল সেখানে আমি বলেছি আইএফভিজি কনফার্ম যে ক্যান্ডেলে করবে তার পরের ক্যান্ডেলে আমি এন্ট্রি নিই। তো আপনারা সেই ভিডিও উপরের আই বাটনে দেখতে পাবেন। সো এই আইএফভিজির পরে আমি জাস্ট এই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছি। তো আপনারা আমার এন্ট্রির স্ক্রিনশট এখানে দেখতে পাবেন। তো আপনারা নিশ্চয়ই আমার টার্মিনালের এন্ট্রি স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এই এফভিজি তে এই জায়গাতে আমি এন্ট্রিটা নিয়েছি, যেটা বললাম যে আইএফভিজি কনফার্ম হওয়ার পরে এখানে আমি এন্ট্রি নিয়েছি। আমার টার্গেট ছিল লন্ডন হাই এবং আমার এসএল ছিল এই যে এই M5 এর ক্যান্ডেলের লো। সেই অনুযায়ী আমার this was 1:2। এরপরে মার্কেট সুন্দর মতো কোনো কথা না বলে আমার টিপি হিট করেছে এবং সেই টিপি হিটের যে স্ক্রিনশট সেটি তো আপনারা যদি এখানে এটা যদি আপনারা দেখেন, এখানে আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন this was my entry and এই যে উপরে যে ইকুয়াল হাই গুলা ছিল তার উপরে এক্সাক্ট এই জায়গাতে আমার টিপি হিট। তো নিশ্চয়ই বুঝতে পারলেন আমি কিভাবে এই ট্রেডটা নিয়েছি।
Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।